মেলা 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 মেলা
কে রে রিয়াদ ভাই, সমস্যা কি সমস্যা কি সেটা কোন আগে?
শাহিওয়াল জাতের ষাঁড় গরুর মেলা ভাই, আজকে ষাঁড় গরুর বাছুরের মেলা সবচেয়ে কম দামে দিব ভাই।
শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরের মেলা, মাশাআল্লাহ। এরে ভাই কতগুলা ভাই এলা, কতগুলা লিয়াচ্ছেন ভাই এলা?
ভাই আছে পঞ্চাশটা ভাই খামারে, কিন্তু দেখাবো অনলি বারোটা ভাই।
পঞ্চাশটা আছে,
বত্রিশটা বিক্রি হয়েছে, আটত্রিশটা বিক্রি হয়েছে, বারোটা আছে ভাই, বিক্রি হয়ে গেছে ভাই, বারোটা রয়ে গেছে ভাই, এগুলা বিক্রি হবে ভাই।
আটত্রিশটা বিক্রি হয়ে গেছে অলরেডি, এখনো বারোটা রয়েই গেছে, এগুলা বিক্রি হবে মাশাআল্লাহ। দাম দর কেমন থাকবে ভাই শুরুতে জানান।
ভাই একবারে বাংলাদেশ চ্যালেঞ্জে একটা দাম থাকবে ভাই, চ্যালেঞ্জে ভাই,
বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম মাশাআল্লাহ, বারো পিস মাল বাংলাদেশ চ্যালেঞ্জ করা মাশাআল্লাহ। রিয়াদ ফ্যাক্টরি সাইড আসেন, এই সাইড আসেন মাশাআল্লাহ।
একবারে দর্শকেরা রিজনেবল প্রাইসে পাবে ভাই আজকে।
ভাই একটু জাতমানগুলো আমাদের জানাবেন, হাইটগুলো জানাবেন। যে সকল দর্শক প্রবাস থেকে গরু কিনে তার জন্য হাইটটাই ম্যাটার করে ভাই।
ভাই সর্বনিম্ন হাইট আছে একচল্লিশ, সর্বোচ্চ আছে আপনার হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি ভাই, একচল্লিশ আর সর্বোচ্চ চুয়াল্লিশ
সর্বনিম্ন একচল্লিশ। সর্ব দর্শক আজকে আমার সাথে আছে আমার কলিজার, ওরে দাদা রে কলিজার একটু কথা বলছে কলিজার ভাই।
রায়হান ভাই, রায়হান ভাই।
না রান ভাই তো ভাই নাম মুখস্থ আছে, কিন্তু কলিজার ভাই তো নাম বলতে পারবো, বড় ভাই তো নাম কিভাবে বলবো, কথা বলেন ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, রিজনেবল দামে তো কিনতে পারবে সবাই,
ভাই। জি জি ভাই, দর্শকদের একটা আশ্চর্যজনক একটা দাম দিয়ে দিব, দর্শকেরা যারা কিনবে না তারাই মিস করবে ভাই, কিন্তু একশো জন চাইলে তো একশো জন দিতে হবে একজনকেই ভাই।
কারণ কম বাজেটের মধ্যে এখন পর্যন্ত আমার চোখে পড়েনি যে এতগুলো গরু একসঙ্গে কেউ লট আকারে বিক্রি করতেছে।
জি ভাই জি, আমার খামারে তো পর্যাপ্ত পরিমাণ গরু আছে ভাই, কিন্তু ওগুলো সোল্ড আউটের গরু দেখে তো লাভ নাই, আর যেগুলা বিক্রি করবো সেগুলা দর্শকদের দেখাতে হবে ভাই।
আচ্ছা তাহলে চলেন আমরা একটা একটা করে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, এই যে শুরুতে একটা দেখতেছি ভাই,
ভাই ভাই এটা হচ্ছে প্রত্যেকটা গরু শাহিওয়াল ভাই, প্রত্যেকটা গরু শাহিওয়াল।
প্রত্যেকটা গরুই শাহিওয়াল,
দেখেন গলা কম্বল, নাভি, পিছনের মাজা, কান, মাথা সবকিছু দেখান ভাই। যে এই গরুগুলো, জি এই গরুগুলোর থেকে দর্শকরা কিন্তু ফিউচার আছে কিনা দর্শকরা দেখবে ভাই।
সব দিকেই পারফেক্ট।
আর চার বিচার করে নেবে, চারটা পাও দেখান, এই যে চামড়া দেখান, কোনো গরুতে কোনো স্পট নাই ভাই।
দর্শকরা জাতমান বিচার করে নিবে।
আর শাহিওয়াল গরু মাথা দেখছেন ভাই, ব্রাহ্মা গরুর মাথা, জি কিন্তু অরিজিনাল শাহিওয়াল ভাই।
ব্রাহ্মা গরুর মাথা। ভাই ব্যাটারি তো ব্যাটারি তো দুইটা করে আছে।
একটা ব্যাটারি থাকলে গরু ফ্রি ভাই, সব কয়টা গরু ফ্রি।
ভাই দাম কি প্রথম বলবেন না শেষে বলবেন?
একবার শেষে বলে দিব ভাই, শেষে বলে দিব ভাই।
একবারে শেষে বলে দিবেন। তাহলে টোটালে গরু দেখবো কয় পিস?
ভাই বারো পিস ভাই, বারো পিস।
বারো পিস। আচ্ছা তার মধ্যে এটা ছিল এক নাম্বার।
এক নাম্বার ভাই,
আচ্ছা এটা সাইড করে দেন ভাই, দুই নাম্বারটা দেখি আমরা। হ্যাঁ এটা সিরিয়াল নাম্বার এক দেখলাম, এটা দুই।
দুই,
ভাই এটা একটু জাতমানটা বলে দেন।
এটা জাতে শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
এটাও জাতমানের শাহিওয়াল। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটার বয়স মোটামুটি আপনার এগুলা এভারেঞ্জে বয়স হবে ভাই সর্বনিম্ন ছয় মাস, সর্বোচ্চ সাত মাস, সাড়ে সাত মাস সামথিং ভাই।
আচ্ছা হেলাল ভাই আপনি কিছু বলেন।
ভাই কি বলবো ভাই,
লাল টুকটুকে ভাই, প্রত্যেকটা গরু লাল টুকটুকে ষাঁড় বাচ্চা ভাই।
আজকে রিয়াদের মধ্যে যে গরুর মেলা লাগাচ্ছে ভাই, এখানে কথা বলার তো কিছু নাই আর। রিয়াদ ভাই আছে কিছু?
না ভাই না, আমি দর্শকদের আজকে শুধু দর্শকদের গরু দেখান ভাই, যদি কথা বলেন তাহলে ভিডিও লং হয়ে যাবে ভাই, দর্শকদের বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে যেহেতু।
মানে তাহলে লং হয়ে যাবে তো। সিরিয়াল দুই নম্বর ভাই।
জি, আর আমরা কিন্তু দর্শকদের বলছি যে সর্বশেষ দাম জানাবো, দর্শকদের দেখান নাভি, হাত পা, গলা কম্বল সবকিছু দেখান ভাই।
জি ভাই একটু চামড়া সুতো দেখাবেন ভাই, চামড়া সুতো আছে এগুলার?
না ভাই আছে কিনা দর্শকেরা দেখবে। এই যে দেখেন, এই যে
জি ভাই জি, একটু দেখাতে হবে। হ্যাঁ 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 বাস ভাই একটু তিন নম্বরটা চলে যাও আমরা।
এই যে ভাই,
সাইদ ভাই আছে আমার কলিজার সাইদ ভাই।
জি ভাই, তিন নম্বরে তো মাশাআল্লাহ যা কালেকশন করছে ভাই, এখানে তো মেলা লাগানোর কথা আর
জি বলো কি?
এই যে মাজা কত ভারী ভাই, প্রত্যেকটা গরুতে দেখেন।
কি, মানে একটা ছোটখাটো হাট বসে গেছে এখানে, শাহিওয়াল গরুর একটা হাট বসছে।
জি ভাই জি, শাহিওয়াল গরুর হাট।
তো রিয়াদ ভাই তিন নম্বরের একটু সাইড সাইড করে দেখাই দেবেন আমাদেরকে মাজার শেপটা।
দেখেন ভাই, যে পিছনে মাজা দেখেন ভাই, এই যে মাজার শেপ দেখেন, শাহিওয়াল ভাই।
আচ্ছা, এটাও তো শাহিওয়াল। আচ্ছা, গরুগুলো শাহিওয়াল এবং কোয়ালিটি ফুল
প্রত্যেকটা কারে দেখেন, প্রত্যেকটা কারে চুটের সাইজ গুলা দেখেন ভাই, কুচের সাইজ গুলা দেখেন, মানে চোখ জুড়ানো কালেকশন ভাই দর্শকদের।
মাশাআল্লাহ। আচ্ছা, থাকতেছে মোট কয়টা ভাই? বারোটা।
জি এটা তিন নাম্বার ভাই, বারোটা।
আচ্ছা, এটা তিন নাম্বার গেল।
এই যে এটা চার নাম্বার,
এরপর চার নাম্বার, ও ওদিকে থাক, ওদিকে থাক।
ওইদিকে নিয়ে যান, ওইদিকে নিয়ে যান, ওইদিকে থাক।
এই যে চার।
হ্যাঁ,
এই যে এই গরুগুলাই বলবে যে বর্ডারি গরু ভাই, এই গরুগুলাই বলবে বর্ডারি গরু।
তবে এই গরুগুলো হাইট পর্যাপ্ত আছে ভাই
জি পর্যাপ্ত পরিমাণ, কিন্তু এগুলা ভাই বাংলারই অরিজিনাল শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল।
মাশাআল্লাহ, বাংলার অরিজিনাল শাহিওয়াল মাশাআল্লাহ। তাহলে দেখতে দেখতে এক দুই তিন চার নম্বর আছে ভাই।
এবার এতগুলা গরু কিভাবে সংগ্রহ করলেন আপনি?
জি এটা চার নাম্বার ভাই। আমাদের এটা তো বর্ডার সাইড ভাই, আমাদের এখানে এর থেকেও বেশি গরু কালেকশন করা যাবে ভাই একদিনে কেউ যদি।
খামারে তো আসে দেখলাম অনেক গরু আছে।
জি ভাই জি, দর্শকেরা যদি চায় হাট বাজার থেকে সংগ্রহ করবে একদিনে পঞ্চাশটা ষাটটা, তারপরে সংগ্রহ করে দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার চার নাম্বার দেখলাম, পাঁচ
চার
আচ্ছা পাঁচ নম্বরে এই যে আমার কলিজার শাওন ভাই আছে, একটু কথা বলবে কলিজার শাওন ভাই।
নাম্বারটা দেখান,
রিয়াদ ভাই, এটা কি কালেকশন ভাই?
ভাই, এই যে লাল টুকটুকে ভাই দেখেন, লাল টুকটুকে কালেকশন ভাই।
ভাই লাল টুকটুকে কালার, গলা কম্বলের তো প্রশংসা করতে হবে না ভাই,
না ভাই এগুলা মনে করেন যে এই গরুগুলোর ফিউচার আছে ভাই, প্রত্যেকটা গরুতে দেখেন।
একদম সেরা মানের ভাই।
জি
এটার বয়স কেমন হবে ভাই?
এগুলা বয়সও মোটামুটি আপনার এটা এটা সর্বোচ্চ সাড়ে সাত মাসের মতো বয়স হবে।
সাড়ে সাত মাস।
জি
আচ্ছা ভাই চলেন পরের যেটা আছে ওইটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ। তাহলে এই পরেরটা যেটা আছে ভাই, এটা আমার কলিজার রাকিব ভাই একটু কথা বলবে, এটার ব্যাপারে রাকিব ভাই বিস্তারিত তথ্য জানবে মাশাআল্লাহ।
জি এই যে ভাই এটা
হ্যাঁ বলেন রিয়াদ ভাই।
ভাই এটা এটা আপনার ছয় নাম্বার ভাই, ছয়।
এটা ছয় নাম্বার মাশাআল্লাহ।
প্রত্যেক
ওইদিকে একটু নিয়ে যান তো দেখি, ভালো করে দেখে নেই।
তাহলে এটা হচ্ছে সোনালী কালার।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন
কি ভাই সোনালী কালার নয়?
হ্যাঁ, এটা হলো ছয় নাম্বার।
ভাই, এগুলা জিঙ্ক খাওয়ালে এগুলা লাল চলে আসবে ভাই, বুঝতে পারছেন?
ছয় নম্বরে সোনালী কালার।
এই যে দেখেন চুটের আকৃতি কিন্তু লাল আছে দেখেন,
যখন গরুটা বড় হবে তখন লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন বড় হবে তখন আপনার জিঙ্ক লিভার টনিক খাওয়ালে এগুলা আপনার মনে করেন যে
তবে রায়হান ভাই
হ্যাঁ
মোটামুটি
এই সিরিয়ালে যে কটা করে প্রত্যেক কুচগুলো নিয়ে কথা বলেন, কুচগুলো বলে সেরা ছিল ভাই
হ্যাঁ, কুচগুলা মাশাআল্লাহ।
চুট চুট দেখেন, এই যে চুট, এই যে
মাশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছয় দেখলাম, সাত নাম্বারটা দেখান।
এই যে এটা এটা ছয় নাম্বার ভাই, এই যে সাত নাম্বার।
হ্যাঁ, সাত নাম্বারটা দেখান। সাত নাম্বারে লাল টুকটুকে দেখতেছি ভাই, ওইদিকে একটু নিয়ে যান ভাই গরুগুলো দেখি।
জি
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল নাম্বার সাত নাম্বার, একটু মোটা সাইজের দেখতেছি ভাই।
এই দেখেন সাত। জি জি ভাই জি
এ কি একটু দুধ বেশি পাইছে?
জি ভাই
মার এই যখন মার কাছে থাকে তখন কি দুধ বেশি পাইছে?
ভাই এগুলা ভাই এগুলা বাচ্চা তো মনে করেন যে খাবার দাবার উপরে অভ্যস্ত। এই গরুগুলো তো এখন তো মনে করেন মা নাই, এগুলা মনে করেন যে দানাদার খাদ্য খাওয়াই এর শরীরটা ভরা আছে ভাই। এই গরুগুলো
মাশাআল্লাহ, খড় তো খাচ্ছে দেখতেছি।
জি জি এই গরুটা কোনো এই গরুগুলো আপনার শুকায় যাওয়ার কোনো চান্স নাই ভাই, যে শুকায় যাবে ভেঙে যাবে এগুলা কোনো চান্স নাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার সাত নাম্বার, সাত নাম্বার না এটা?
জি এটা সাত নাম্বার ভাই।
আটে যান ভাই।
আট নাম্বারটা দেখান।
এই যে আট নাম্বার ভাই,
বাবারে বাবারে, এ দাঁতে পর্যাপ্ত ঝোলাঝুলি ভাই,
ঝোলে ভাই, হেলাল ভাই ঝোলে ভাই ঝোলে।
এই যে ভাই দেখেন চামড়া দেখছেন ভাই, এই যে দেখেন, এই যে
জি ভাই, আর চামচুসা ভাই।
মাশাআল্লাহ। তো ভাইয়ের কানটাও সেরকম ভাই, মাস এই কানটা অনেক বড় আছে ভাই, তাই না? মাশাআল্লাহ। মাস রিয়াদ ভাই,
সিরিয়াল নাম্বার আট নাম্বার ভাই,
ভাই। জি
হ্যাঁ আট নম্বর।
সিরিয়াল নাম্বার আট। আচ্ছা এটা সাইড করে দেন। নয় নাম্বার,
এই যে নয় নাম্বার ভাই,
সিরিয়াল নাম্বার নয়। ব্যাটারি দুইটা করে আছে বললেন, না থাকলে নিবে না।
ব্যাটারি দুইটা করে আছে ভাই, না থাকলে গরু ফ্রি ভাই, গরু ফ্রি, লট ফ্রি ভাই।
গরু ফ্রি, গোটা লট। আচ্ছা সিরিয়াল নাম্বার নয় নাম্বার, সাইড করে দেন।
নয় নাম্বার। এই যে এটা দশ।
দশ নাম্বার, দশ নাম্বারে আরো সুন্দর সাইজের দেখতেছি ভাই।
জি প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পন্ন গরু ভাই, কোয়ালিটি সম্পন্ন।
প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটিতে কোনো আপোষ নেই।
জি না ভাই না, এই দেখেন এই দশ, এই যে এগারো নাম্বার ভাই।
আচ্ছা সিরিয়াল নাম্বার দশ, হ্যাঁ এগারো নাম্বার, সিরিয়াল নাম্বার এগারো,
প্রত্যেকটা গরুর হাতে পায়ে কি লম্বা চড়া আছে দেখেন, এই যে চামড়া চোষা ভাই।
একেবারে লাল টুকটুকে ভাই।
জি
সিরিয়াল নাম্বার এগারো নাম্বার, সাইড করে দেন।
এগারো, এই যে বারো,
সিরিয়াল নাম্বার বারো, এটার কি বয়স বেশি আসবে ভাই?
বারো, এটা সাড়ে সাত মাসের মতন বয়স হবে ভাই, সাত সাড়ে সাত মাস।
এটার বয়স সাড়ে সাত মাসের মতো আসবে।
জি এই গরুগুলো দেখেন যে এগুলা, এই দেখেন এগুলা গায়ে কাবু দেখে দর্শকেরা অনেক মনে করে যে ইন্ডিয়ান গরু, এগুলা ইন্ডিয়ান গরু না ভাই, এগুলা বাংলারই গরু।
তাহলে এটা বর্ডার ক্রুজ না ভাই, এটা বাংলাদেশের।
না না ভাই, এগুলা বাংলারই গরু ভাই, বাংলাদেশেরই।
অনেক জায়গায় তো এগুলাই বর্ডার ক্রুজ বলে চালে দিচ্ছে
এগুলা এগুলো বর্ডার কোচ চালিয়ে দিচ্ছে, কিন্তু এগুলো বলা যাবে না ভাই।
বাংলাদেশের।
আচ্ছা রিয়াদ ভাই, তাহলে এতগুলা গরু সংগ্রহ করা আসলে কষ্টসাধ্য বিষয়, কারণ হাটে গেলেও একসঙ্গে এত গরু সংগ্রহ।
জি জি এত রূপের, এত রূপের, এত ঢপের এক সাইজের গড়ে গরু মেলা খুবই কষ্টদায়ক ব্যাপার ভাই।
আচ্ছা দাম বল কেমন কি থাকতেছে?
ভাই বারোটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে অনলি সাতষট্টি হাজার টাকা পিস ভাই, পার পিস সাতষট্টি হাজার পার পিস ভাই।
পার পিস সাতষট্টি হাজার টাকা পার পিস। ভাই দাম দর করা যাবে না?
ভাই চা পানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই,
আচ্ছা আপনাকে ফোন দিলে দাম দর করে নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে।
নিতে পারবে ভাই, আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা এখান থেকে দুই একটা বিক্রি করা যাবে ভাই?
না না ভাই, এখান দিয়ে কোনো লট ভেঙে বিক্রি হবে না। তো যদি তারা পৃথকভাবে নিতে চায় তাহলে আমাদের এখানে হাট বাজার বসে, শনিবারে জয়পুরহাট নতুন হাট, পাঁচ বিবি মঙ্গলবারে, এই দু হাট বারে আসবে। আর আরও অন্যান্য হাট আছে, আমবাড়ি হাট আছে, রানীগঞ্জ হাট আছে, আর আমাদের পাশে আরও অনেক হাট আছে। দর্শকেরা আসবে, আসে পৃথকভাবে গরু হাট থেকে কিনতে পারবে।
আচ্ছা যেহেতু বললেন আপনার খামারে অ্যাভেলেবেল গরু আছে, এখান থেকে দুই একটা দিতে পারবেন না এই লট বাদে?
জি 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 না দেওয়া যাবে ভাই, খামারে পর্যাপ্ত পরিমাণ গরু থাকে, আমার খামারে যদি না পছন্দ সেক্ষেত্রে আমাদের এখানে হাট বাজার আছে, হাট বাজার থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আপনার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুড়ি গ্রাম, রিয়াদ এগ্রো ফার্ম। এটা একবারে হিলি প্রত্যন্ত এলাকা ভাই।
আচ্ছা কেউ যদি এখন নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমাকে কোনো দর্শক ভাই যদি নিতে চায় চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্তের দিকে আসতে পারে। আর মোবাইল নাম্বার দেওয়া থাকবে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকরা কথা বলে সরাসরি এই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারে।
আচ্ছা ভাই ঠিক আছে, তো হেলাল ভাই শেষ করে দিই।
জি ভাই, জি ভাই, আর বাড়াবো না, দেখা হবে।
তো দর্শক আপনারা শুনলেন দেখলেন, আপনাদের যদি জাত মানে পছন্দ হয় তো রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।